Police, army, RAB, B G B, তোমরা আমাদের মারো, আমাদের ভাইদের মারো, আমাদের বোনদের মারো। মারতে মারতে তোমাদের গুলি শেষ হয়ে যাবে, তোমাদের গাড়ির তেল শেষ হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে, আমাদের রক্ত শেষ হবে না। কতজন কি মারবে? সবাই এখন আবু সাঈদ। কেউ তোমাদের গুলিকে ভয় পায় না। সবাই তোমাদের বন্দুকের নলের সামনে বুক পেতে দিতে তৈরি। মারো, যত খুশি মারো আমাদের।